আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য তামিজ বাংলাদেশে, এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু প্যাটেল থ্রি পিস দেখাবো। আর আজকে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলের থ্রি পিসগুলো দেখাবো, জয়পুরি প্যাটেল যেগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ানটা। দেখেন আমাদের দেশীয় প্যাটেলও হয় যেটা অনেকে অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করে, বাট এইটা অ্যাকচুয়ালি কিন্তু একদম ইন্ডিয়ানটাই, ঠিক আছে? সবচেয়ে রিজনেবল পাবেন হচ্ছে তামিজ বাংলাদেশে এবং অথেন্টিকটাই পাবেন, সব ভিজিট করলে নিয়ে নিতে পারছেন। সো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, আমরা একটা ওপেন করে দেখাই না।
জি
দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, হাতার কাপড় তো সবকিছু জামার সাথেই, তাই না?
জি, জামার সাথে দেওয়া আছে।
এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা আসলে হাতে নিলে বুঝতে পারবেন কাপড়টা খুবই ভালো মানের, এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা সম্পূর্ণটাই হচ্ছে একই কাপড়ের মধ্যে। এটা হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারের প্রিন্ট থাকবে।
জি
জানেন যে আপনারা প্যাটেলের কিন্তু সালোয়ার প্রিন্টের হয়। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়। এটার কালার দেখাচ্ছি আমরা, কালার মনে হয় তিনটা না?
জি,
এটা হচ্ছে টরে ব্লু, আর কালারগুলো একটু ম্যাট টাইপের, টরে ব্লু।
এই যে
এটা খুবই সুন্দর একটা ম্যাট অরেঞ্জিশ টাইপের একটা রেড, হ্যাঁ।
জি
দেন আরেকটা কালার হবে গ্রিন কালার। দেখেন কালারগুলো কিন্তু ম্যাট টাইপের, ম্যাট গ্রিন।
জি
দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার না, ইয়েলোটা দেখেন, হ্যাঁ ইয়েলোটা আমরা দেখিয়ে দিই।
জি
কালারটা খুবই সুন্দর, কাছাকাছি প্রিন্ট বাট এক না কিন্তু, হ্যাঁ প্রিন্টে চেঞ্জ আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এবং এটার সাইডে কিন্তু প্যানেল থাকে, এগুলো আপনারা জামার হাতায় গলায় দিয়ে সেট করতে পারবেন।
জি,
তো ভাই এই প্যাটেলগুলোর প্রাইস কত পড়ছে?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটা, তাই না?
জি, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা। আর এই যে সালোয়ারটা হবে এই প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটা সালোয়ার সেট করা একসাথে। এটা হচ্ছে ওড়নাটা।
যদি হোলসেল নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবে আমরা।
যোগাযোগ করবেন, হোলসেলের ব্যাপারে ডিটেলস বলে দেওয়া হবে। এটার কালার হবে আরেকটা, যেটা হচ্ছে পেস্ট কালার।
এটা এই যে একটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা।
জি
সো আমরা রেডটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে রেড কালারটা, এই যে খুব সুন্দর, এটা একটু চুনরি টাইপের প্রিন্ট আর কি, হ্যাঁ। এটা কি জামাটা, জামা এবং হাতার কাপড় একসাথে দেওয়া আছে।
জি, এটা জামাটা।
আর এটা সালোয়ারটা কিরকম হবে হ্যাঁ প্রিন্টের?
জি,
এই যে সালোয়ারটা হবে এই যে বল বল টাইপের, ছোট ছোট করে প্রিন্ট করা, চুনরি প্রিন্টই। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে
মাত্র 1500 টাকা।
1500 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার। দেন এটার মধ্যে আছে দেখেন খুব সুন্দর একটা ব্লু কালার, ব্লুর সালোয়ারটা আবার কন্ট্রাস্টে। দেন এটা হচ্ছে pink colour, hot pink colour, একটু light deep colour contrast maybe না।
জি
আচ্ছা এখন ভাই এটার ব্ল্যাক কালারটা দেখেন, এটা আমরা দুইটা কালার পাচ্ছি। এখন যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। প্রথমটা এটা দেখে কাছাকাছি প্রিন্ট লাগলো, এটা প্রিন্ট চেঞ্জ আছে।
জি, প্রিন্ট চেঞ্জ,
এটা জামা, এটা সালোয়ারটাও প্রিন্টেড থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়,
প্রতিটা সালোয়ারই প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে।
জি, মাত্র 1500 টাকা।
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার, আর একটা কালার হবে খুবই সুন্দর একটা টরে ব্লু।
জি,
দেখেন টরে ব্লু কালারটা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার। কালারটা অনেক বেশি মানে সোভার কালার, দেখতেও সুন্দর লাগছে, প্রিন্টও সুন্দর। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটাও প্রিন্টেরই থাকছে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা একটাই কালার এটার,
জি, এটার ভিতরে একটাই কালার আছে।
এরপরেরটা একটাই কালার।
আচ্ছা, এটা দুইটা কালার, এটা দেখিয়ে দিই।
জি,
এটা দুইটা কালার, এটা হচ্ছে বেজ হোয়াইটের উপরে প্রিন্টের কালারটা চেঞ্জ। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের উপরে বেগুনি কালার।
এই যে, জি,
আচ্ছা, এটা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা প্রিন্টেড থাকছে
এই যে সালোয়ারটা
স্টেপ স্টেপ, আর ওড়নাটা বড় ওড়না। এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান। এটার দামটাও পড়বে হচ্ছে,
মাত্র 1500 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা কালার থাকছে এটা হোয়াইটের মধ্যে স্কাই ব্লু কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা, একই প্রাইস 1500 টাকা, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে।
1500 টাকা। চেঞ্জ।
এটা দেখেন, এটা খুবই সুন্দর সোভার কালার। এটা জামা, সালোয়ারটা প্রিন্টেড থাকছে দেখেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রচুর কাপড় দেওয়া। প্রাইসিং
জি, 1500 টাকা,
1500 টাকা। লাস্ট যেটা আছে এটা একটু দেখাই, এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে চুনরি প্রিন্ট করা থাকছে এই ড্রেসটা। এই যে দেখেন, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এই যে সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইস একই থাকছে।
জি।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 7তলাতে 6/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।